ঠিক আছে। অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হাসিতং মধুরং হৃদয়ং মধুরং গমনং মধুরং মধুরাধিপতে রাখিলং মধুরং। নমস্কার, চলুন শুরু করি। আমি আজকে আপনাদের কাছে অপরা একাদশী ব্রত কথা বলছি। এই অপরা একাদশী 2 জুন আর 3 জুন দুদিন পড়েছে। তা 2 জুন রবিবার আর 3 জুন সোমবার, এই দুদিন এই একাদশী পড়েছে। এই একাদশী ব্রত কথা শুরু করার আগে এই একাদশী করলে কি কি পাপ নাশ হয় সেটা সম্বন্ধে আমরা আগে একটু জেনে নিই। এই একাদশী ব্রত কথায় যেসব পাপগুলি নাশ হয় তা অনেকটাই আমাদের মানে পুরো জীবনে অনেকটাই কাজে লাগবে। যেমন ধরুন, অনেকে ব্যবসা করতে বসে অনেক রকম মিথ্যে কথা তাকে বলতে হয় ব্যবসার খাতিরে, একটা পাপ হচ্ছে। আচ্ছা, যেমন ধরুন আপনি নিরামিষ ভোজি না, আমিষ ভোজি, কিন্তু কোনো হোটেলে খেলেন, সেই হোটেলে আপনার অজান্তে আপনি গোমাংস খেয়ে নিলেন, এখানে একটা পাপ হলো। তারপরে যদি পরস্ত্রী গমন করা হয় বা আপনি প্রচণ্ড জুয়া খেলেন, এই যে পাপগুলি হয়, এই পাপ থেকে এই অপরা একাদশী ব্রত কথা শুনলে পরেও অনেকটা আপনার পাপ খণ্ডন হয়ে যাবে। অনেকটা কেন বললাম, পুরোপুরি কেন বললাম না, সেটা পরে আসছি। হরে কৃষ্ণ। পাপ তো আপনার খণ্ডন হবেই অপরা একাদশীতে। তা চলুন এই অপরা একাদশীর মাহাত্ম্যটা শুনে নিই। মহাভারতকালে যখন সমস্ত কৌরব সেনা মারা গেল এবং গান্ধারীর সব পুত্র মরে গেল, তখন গান্ধারী খুবই দুঃখী ছিল, খুবই দুঃখী। তিনি কৃষ্ণকে তখন অভিশাপও দিয়েছেন। কিন্তু সেই সময় তার একমাত্র সান্ত্বনা ছিল কুন্তি। তা কুন্তি আর গান্ধারী দুজনেই একাদশী করত এবং বহু পূর্ব থেকেই।
তা গান্ধারী একদিন গোবিন্দকে ডাকেন। তা গোবিন্দ আসলে গান্ধারী তাকে বলেন যে প্রভু, আমি তো সারাটা জীবন একাদশী করে এসেছি এবং ঠাকুরেরই পূজা আর্চা করে এসেছি, তবুও কেন আমার সমস্ত পুত্র মরে গেল, কেন আমার সমস্ত কুল ধ্বংস হয়ে গেল? তখন আমাদের প্রভু গোবিন্দ তিনি বললেন যে তুমি পূজা আর্চা করেছো, একাদশী করেছো, সব ঠিক আছে, কিন্তু তোমার যে একাদশীগুলি তুমি করেছো সেগুলো সবই দশমীযুক্ত একাদশী হয়েছে। আর শাস্ত্রে দশমীযুক্ত একাদশীগুলি সমস্ত দশমীযুক্ত একাদশীকে অশুভ বলা হয়েছে। মানে যে পুণ্যতা একাদশী করলে লাভ হয়, দশমীযুক্ত একাদশী যদি করে সেই পুণ্যটা আসে না। প্রভু তখন গান্ধারীকে বলল, সামনে অপরা একাদশী আছে, এই একাদশী তুমি করো, যেই একাদশীতে দ্বাদশ যুক্ত থাকবে সেই একাদশী করবে, কিন্তু যেই একাদশীতে দশমীযুক্ত একাদশী হবে সেই একাদশী তুমি করো না, কারণ দশমীযুক্ত একাদশী ফলদায়ক হয় না। তখন গান্ধারী বুঝল এবং গান্ধারী অপরা একাদশী করল এবং দ্বাদশযুক্ত অপরা একাদশী গান্ধারী করলেন এবং তিনি তার যে পূর্বের যত পাপ ছিল সেই পাপ থেকে তিনি মুক্তি পেয়ে গেলেন। এইবার চলুন এই অপরা একাদশীর টাইমটা দিয়েছে, আমরা টাইমটা ভালো করে জেনে নিই। 2ই জুন রবিবার, এদিন পড়েছে দশমীযুক্ত একাদশী। কিন্তু এই একাদশী একটা আবার ভালো দিক হয়েছে, সেটা হচ্ছে সূর্য ওঠার আগেই এই একাদশী পড়ে গেছে, একদিকে ভালো। কিন্তু আর এই একাদশী শুরু হচ্ছে সকাল 5টা 4 মিনিট থেকে শুরু হয়ে গেছে এবং পরের দিন 2টো 41 মিনিটে শেষ হবে। এবং দশমীযুক্ত একাদশীর সোমবার দিনকে যারা পারণ সারবেন তারা সকাল 8টা 5 থেকে 8টা 45-এর মধ্যে তারা পারণ সারবেন, যারা রবিবার দিনকে একাদশী করবেন।
কেন এই টাইমটার মধ্যে বলছি, কারণ 8:05 থেকে 8:45 পর্যন্ত একদম শুভ মুহূর্ত। আবার 8:45-এর পরে সেটা আবার রাহুকালে পড়ে যাচ্ছে। রাহুকালে যদি পড়ে যায় তখন আপনি আর পারণ সারতে পারবেন না। যদি 8:05 থেকে 8:45-এর মধ্যে পারণ করে ফেলতে পারেন তাহলে তো হয়ে গেল। আর যদি না পারেন তবে সেই একাদশীর পারণ পরে গিয়ে আবার দুপুর 2:15-র পরে পারণ সারতে পারবেন। আচ্ছা, এবার আসি যারা সোমবার দিন করবেন পারণ। সোমবার দিন, যারা সোমবার দিন এই একাদশী পালন করবেন, সোমবার দিন হচ্ছে দ্বাদশযুক্ত একাদশী। এই একাদশী 12:19 নাগাদ শুরু হয়ে যাচ্ছে। আর এই একাদশী পরের দিন অর্থাৎ মঙ্গলবার 4 জুন, মানে 4ই জুন, মানে 3ই জুন যারা একাদশী করছেন তারা 4ই জুন পারণ সারবেন মঙ্গলবার। তারা সূর্যোদয়ের পরে 9:21 মধ্যে আপনি পারণ সেরে নেবেন। আর দ্বাদশযুক্ত যে একাদশী, এটাকে শুভ বলা হয়েছে। এই একাদশীতে আপনাদের যত পাপ আছে, জানতে অজান্তে সমস্ত পাপ নাশ হয়ে যায়। এবং অবশ্যই প্রত্যেকটা একাদশীতে রাত্রি জাগরণ বা হরিবাসরের ব্যাপার আছে, রাত্রি জাগরণ করতে বলেছে। আর রাত্রি জাগরণ যারা করতে পারেন না তারা সম্পূর্ণ পুণ্য অর্জন করা যায় না। মানে রাত্রি যদি আপনি জাগরণ করেন এবং ঠাকুরের নাম কীর্তন করেন একাদশীর দিনকে, তাহলে ওই একাদশীর পরিপূর্ণ সম্পূর্ণ পুণ্য আপনি লাভ করবেন। আর যারা রাত্রি জাগরণ করতে পারেন না তারা সম্পূর্ণ পুণ্য একাদশীর মাধ্যমে আপনি সেই পুণ্যটা লাভ করতে পারবেন না। এর জন্য আমি প্রথমে বলেছিলাম যে সম্পূর্ণ পাপ নাশ হয় না, কিছুটা পাপ আপনার থেকেই যাবে। কারণ রাত্রি জাগরণ আমরা হয়তো ঠিকঠাক করতেই পারি না। আমাদের প্রত্যেকটা একাদশীতে রাত্রি জাগরণ আবশ্যক। এই রাত্রি জাগরণ যারা করতে পারলো তো করলোই, যাই হোক। আর যখন পারণ সারবেন, যারা ফলাহার করেন তারা পরের দিনকে একদম স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরকে ভোগ আরতি দেওয়ার পরে যদি সাদা তিল দিয়ে আপনি পালন সারতে পারেন, কিংবা ভগবানকে আপনি অন্ন ভোগ দিলেন সেটা দিয়ে পালন সারতে পারেন। আবার যারা নির্জলা থাকেন, মানে কোনো জল স্পর্শ করেন না, যারা একাদশীতে একদম নির্জলা একাদশী করে, তারা কিন্তু পূজা আচ্চা দেওয়ার পরে ঠাকুরের ভোগ গ্রহণ করতে পারবেন। এই অপরা একাদশীর আরেকটা নাম আছে, তা সেটা হচ্ছে অচলা একাদশী। এই অপরা একাদশীকে আরেকটা নামে বলা হয়, সেটা হচ্ছে অচলা একাদশী। আমাদের এই একাদশীর ব্রতকথা, মাহাত্ম্য কথা আমি আপনাদের জানিয়ে দিলাম। Hare krishna hare krishna. আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের নাম গান করুন, ঠাকুরের জয়গান করুন, ঠাকুরের নামেই আনন্দ করুন, থেকে আর ভালো কিছু নেই। যারা সম্পূর্ণ এই জিনিসটা নিয়ে পড়ে আছেন, যারা সম্পূর্ণ ধর্মের পথে রয়েছেন, তারাই জানেন এই পথের কি আনন্দ, কি মহিমা। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।